D N N বাংলার ঈদের বাজারের আরো একটি এপিসোড নিয়ে আজকে আমরা চলে এসেছি Shanti Telecom. আপনাদের পরিচিত নাম Shanti Telecom. আর এবারে শান্তি টেলিকমে কেন আসা, কারণ আপনারা জানেন ঈদে মানে নতুন পোশাক আশাক হচ্ছে, রূপচর্চা হচ্ছে, সাজগোজ হচ্ছে। আর এই সমস্ত যে সাজগোজ বা রূপচর্চা সুন্দর যে বিষয়গুলো, সেগুলো ধরে রাখতে কিন্তু প্রয়োজন একটা Mobile. সেই মোবাইলের মধ্যে সেলফি তোলা হোক, বন্ধুদের সঙ্গে ছবি তোলা হোক বা ভিডিওগ্রাফি, সমস্ত ক্ষেত্রে কিন্তু Mobile প্রয়োজন। আর এই মোবাইলের ওপরে এই ঈদের সময় কিন্তু সমস্ত ধরনের Mobile কালেকশন রেখেছে এই Shanti Telecom. বিস্তারিত জানবো তাদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছে আরিফদা। আরিফদা, ঈদ আসছে, আমাদের দর্শকরা অনেকেই অপেক্ষা করছিল যে নতুন ভিডিও আপনাদের কবে আসবে, নতুন ভিডিও এসে যাচ্ছে, কি বলবেন?
আমাদের কাছে আপনাদের জন্য আমি সব মোবাইলের স্টক রেখে দিয়েছি। এবছর আমি মেনলি ফোকাস করেছি কাস্টমার যাতে তার পছন্দের ফোন যেন আমাদের স্টোর থেকে পেতে পারে। আপনি আমার কাছে গুগল Pixel পাবেন, মটোরোলা পাবেন, সব Mobile আপনি পাবেন।
এই যে মোবাইলগুলো ধরো iPhone থেকে শুরু করে সবই দেখতে পাচ্ছি আমরা রয়েছে, এক্ষেত্রে মানে কি লাগবে তোমার এখানে, কি নিয়ে এসে মোবাইলটা পাবো?
আমাদের কাছ থেকে নো কস্ট ইএমআই আপনি সব Mobile পাবেন। আপনি ধরুন গুগল Pixel খুঁজছেন, আপনি কোনো জায়গাতে যখন নো কস্ট ইএমআই পাবেন না, আমাদের কাছে চলে আসুন। আমার কাছে মটোরোলা একটা ডিমান্ডিং ফোন, আমরা কাস্টমারকে দিয়ে শেষ করতে পারছি না, মানে এত ডিমান্ড। সেই ফোনটা আপনি নো কস্ট ইএমআই আমাদের আমার থেকে পাবেন। নো কস্ট ইএমআই মানে কোনো টাকা বেশি লাগবে না, প্রসেসিং ফিস দিলে।
মানে কি কি ব্র্যান্ড এখন কালেকশন কি কি রেখেছো?
আমরা গুগল Pixel রেখেছি, iPhone তো আমাদের কাছে বহুদিন ধরেই আছে, সব ধরনের মডেল আছে। iPhone সিক্সটিন প্রো ম্যাক্স আছে, সিক্সটিন আছে, সিক্সটিনের প্রত্যেকটা কালার আছে, ফিফটিন আছে, থার্টিন আছে, ফোরটিন আছে, সব কালার সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আর নো কস্ট ইএমআই রয়েছে। iPhone আপনি চব্বিশ মাস অবধি নো কস্ট ইএমআই পাবেন, আর যে কোনো মডেলই হোক।
এখানে দেখছি অনেক Vivo র অনেক মডেল,
Vivo র মডেল তো প্রচুর আছে আমাদের কাছে, Vivo র টপ টু বটম সব মডেল আমাদের কাছে রয়েছে।
মানে যেগুলো ক্রেডিট কার্ডে শুনেছি অনেক অফার থাকে, সেগুলো কি আপনার কাছে পাওয়া যাবে?
ক্রেডিট কার্ডের অফার রয়েছে আমাদের কাছে। তারপর আপনি ইউপিআই অফার রয়েছে। আপনি ধরুন অনেক সময় মানুষের কী হয়, ক্রেডিট কার্ড কাস্টমারের কাছে কাস্টমারের কাছে ক্রেডিট কার্ড নেই, সে তাহলে সেই ডিসকাউন্টটা কী করে পাবে? কিছু কিছু মডেলে আমাদের ইউপিআই ডিসকাউন্ট চলছে, ইউপিআই মাধ্যমে আপনি পেমেন্ট করবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
আর ঈদ মানেই তো একটা খুশির ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে Shanti Telecom যারা Mobile কিনবে তাদের জন্য কি গিফট?
দেখুন, ঈদ হচ্ছে খুশির উৎসব, ইনশাল্লাহ সবার জন্য গিফট, সব মডেলের ফোনের সঙ্গে গিফট। আমাদের ফিনান্স আছে Bajaj finance, H D B, Kotak Mahindra, I C I C I, T V S, মোটামুটি সব ফিনান্স আমাদের কাছে আছে। আমরা আমরা সব দর্শককে বলতে চাইছি যে আপনারা যেমন ঈদে নতুন জামা কাপড় কেনা কেনাকাটা করেছেন খুশির সঙ্গে, সেরকম আমাদের স্টোর থেকে আপনি সব ধরনের Mobile পেয়ে যাবেন।
কি বলবেন?
সব ধরনের Mobile আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সকল দর্শকদের শান্তি টেলিকমের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা ঈদের। আপনারা যেমন ঈদের কেনাকাটা করছেন, ফোনের জন্য কেনাকাটা করতে শান্তি টেলিকমে চলে আসুন, আমাদের কাছে সব মডেল অ্যাভেলেবেল রয়েছে।
ঈদের এই মরশুমে বেশ কিছু নতুন Mobile কিন্তু লঞ্চ হয়েছে, সেই মোবাইলগুলোও কিন্তু আপনারা শান্তি টেলিকমে পেয়ে যাবেন। আমি আমার সাথে রয়েছে আসিফ। আসিফ, এখন তোমাদের কাছে নতুন যে লঞ্চিং যে মোবাইলগুলো আছে তার মধ্যে কি কি রয়েছে, কি কি মডেল রয়েছে?
একদম যেটা নিউলি লঞ্চ করেছে এফ টোয়েন্টি নাইন সিরিজ আছে, যেমন আমাদের Vivo তে আপনি পেয়ে যাবেন X two hundred series, plus আপনি পেয়ে যাবেন এখন আজকেই নতুন লঞ্চ করেছে Vivo র Y thirty nine series plus V fifty series. আমাদের কাছে যত নতুন নিউলি প্রোডাক্টগুলো লঞ্চ করে সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এবার এগুলোর মধ্যে ফিচার্স হচ্ছে কি, কাস্টমার কেন নেবে? হ্যাঁ, এফ টোয়েন্টি নাইন সিরিজ যেটা রয়েছে এখন নিউলি লঞ্চ করেছে, তো এটা আপনি আমার দোকানে এলে হাতে ঘেঁটে ফোনটা দেখতে পারবেন। প্লাস আপনি হয়তো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে অনেকের ভিডিও দেখতে পারবেন, এটা জলে কিছু হচ্ছে না, কোনো রকম লিকুইডে কিছু হচ্ছে না। এটা তো নর্মালি রয়েইছে ফোনটার মধ্যে, কিন্তু ফোনটার মধ্যে আরও এক্সট্রা বেনিফিট রয়েছে কি, ফোনটা আপনার ফুল এইচডি প্লাস ডিসপ্লের সাথে খুব লাইট ওয়েট দিয়ে ছ হাজার সাড়ে ছ হাজার এমএইচের ব্যাটারি দিয়ে একদম স্লিমেস্ট ফোন করেছে। তো আপনি যদি ফোনটা এক্সপিরিয়েন্স করতে চান তো আমাদের স্টোরে ভিজিট করুন, হাতে নিয়ে ফিল করুন, দেখুন, দেখে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে স্টক, আপনি যত ইচ্ছা পারচেস করতে পারবেন আমাদের। আরও রয়েছে আমাদের এফ টোয়েন্টি নাইন সিরিজের দুটো মডেল রয়েছে, প্লাস আমার কাছে রয়েছে হচ্ছে রেনো সিরিজের Reno thirteen pro series, Reno thirteen series, plus Vivo X two hundred series রয়েছে। এগুলো আমাদের কাছে দু মানে হিউজ স্টক রয়েছে। মানে আপনি যখন আসবেন আমার কাছে যে একসাথে দাঁড়িয়ে থেকে দুটো তিনটে চারটে যত কটা প্রোডাক্ট মনে করতে পারবেন আপনি একসাথে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
নতুন এই Vivo যে এই মডেলটা দেখছি, এর মধ্যে কি ফিচার আছে বা কেন নেবে?
Vivo র এই ওয়াই থার্টিনের মডেলটা এটা আজকে নতুনলি লঞ্চিং করেছে। এটার মধ্যে ব্যাটারি পাবেন ছ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি দিয়ে আসছে, একদম নিউ নতুন মডেল লঞ্চ। প্লাস এটা আমাদের দোকানে অল টাইম অ্যাভেলেবেল আছে। আর আজকে থেকে এটা ফার্স্ট ডে ফার্স্ট সেল চালু। আর যা অনলাইন যে অফার, তার থেকে আমরা অফার অল টাইম বেশি কিছু দিই। আর এখন আমরা চেষ্টা করবো আরও বেশি কিছু দেওয়ার, কারণ সামনে ঈদের অফার দাদারাও বলেছে, প্লাস তো গিফট তো আছেই।
ধন্যবাদ। আরিফদার সঙ্গে কথা বলছিলাম। দেখতে পাচ্ছেন সমস্ত কালেকশন এখানে রয়েছে। iPhone এর একেবারে আহ, যেগুলো লেটেস্ট মডেল সেগুলো যেমন রয়েছে, সমস্ত ধরনের কালার রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা Vivo রয়েছে, Oppo রয়েছে, আহ, বিভিন্ন ধরনের সমস্ত Android phone যেমন রয়েছে, ওএস যেমন রয়েছে, iPhone রয়েছে। এছাড়াও আহ, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজও আপনারা এখানে পেয়ে যাবেন, সমস্ত কিছুই রয়েছে। মূলত যেমনটা Shanti Telecom এর উদ্দেশ্য হচ্ছে এবছরের ঈদে প্রত্যেকে যেন তার পছন্দ মতো যেমন পোশাক আশাক কিনছে, তেমন মোবাইলও যেন প্রত্যেকে কিনতে পারে। সমস্ত ধরনের মোবাইলের সমস্ত ধরনের মডেল এবং তার উপর নো কস্ট ইএমআই, সেখানে সেই সুবিধাও রয়েছে। পাশাপাশি ক্রেডিট কার্ডে কিনলে বা ইউপিআই ট্রানজ্যাকশন করলেও কিন্তু পেয়ে যাবেন আপনারা বিশেষ ছাড়। এমনটাই কিন্তু ঈদ উপলক্ষে অফার থেকে শুরু করে দারুণ দারুণ গিফটও রেখেছে Shanti Telecom. কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে।